সকাল সকাল আশিবাসি সে স্নান সেরে হালকা রোদে বসে তেলগিরি মেখে চুলটাকে আশ্রে নেবো সবার প্রথম আর যেহেতু পূর্ণিমা তাই সকাল সকাল ঠাকুর পুজো দেব এখন আমি মন্দিরে চলে যাব মন্দির থেকে বাটা নিয়ে আমি সমস্ত গাছ থেকে ফুলগুলো তুলে নেব। নিয়ে এখন ঠাকুর ঘরে চলে গিয়ে ঠাকুর ঠাকুরঘর থেকে বাসনগুলোকে বার করে নেব ঠাকুরের বাসন মাজার জন্য ওইখানে নুন তেঁতুল আর বালি মাটি নিয়ে খুব ঝটপট মাজা হয় আর খুব পরিষ্কারও হয় ঠাকুরের বাসন তারপরে দেখো ঠাকুরের বাসন মাজা শেষ করেই আমি ঠাকুরের সমস্ত কিছু ফুল সাজিয়ে নৈবেদ্য বুঝিয়ে দিয়েছি যেহেতু আজকে পূর্ণিমা তাই তারপরে ব্রতকথা বই পড়লাম পূর্ণিমাতে কথা বই পড়তে আমার খুব ভালো লাগে তারপরে চলে গেলাম দেখো ভাত বসানোর জন্য আমি ভাত বসানোর জন্য ড্রাম থেকে চাল নিয়ে নিলাম এখান থেকে অল্প একটু একটু করে চাল আমি তুলে রাখবো কারণ এগুলো মাঠাকমার দেরে দেখতাম তাই আমিও করি তাদের দেখা দেখি তারপরে কিছু ভেজা জামা কাপড় ছিল সেগুলোকে এখন খুব সকালেই কাচা হয়েছে সেগুলো এখন মেলে দিলাম তারপরে সবাই মিলে রোদে বসে আমরা এখানে বাতাবি লেবু মাখা খাচ্ছি বাতাবি লেবু মাখা আমাদের প্রতিবেশী মেয়েকে দিয়ে গেছে খুব ভালো হয়েছে খেতে তারপরে সন্ধ্যা দিয়ে চা খেয়ে ছেলেকে নিয়ে পড়াতে বসালাম সবার প্রথম বসালাম ইংলিশটা নিয়ে কারণ হাতে গোনা আর কয়েকদিন দেখতে দেখতে তো পরীক্ষা চলেই এলো তো আজকে এই পর্যন্তই